বাথরুমে অজু করা যাবে কি না?
বাথরুমে অজু করা যাবে কি না?
এ প্রশ্নের উত্তর হচ্ছে অনেক মানুষের এই প্রশ্ন, বাথরুমে অজু করা যাবে কিনা।
এ প্রশ্নের উত্তর হচ্ছে অনেক মানুষের এই প্রশ্ন, বাথরুমে অজু করা যাবে কিনা?
মূলত বাথরুম এবং অজুর জায়গা আলাদা থাকলেই ভালো।
মূলত বাথরুম এবং অজুর জায়গা আলাদা থাকলেই ভালো।
বাকি আমাদের দেশে যে বাথরুম করা হয়, কমেট এক পাশে, তার অপর পাশে অজুখানা থাকে, এই অজুখানায় অজু করা যাবে, কারণ বাথরুম থেকে অজুখানা আলাদা আছে।
বাকি আমাদের দেশে যে বাথরুম করা হয়, কমেট এক পাশে, তার অপর পাশে অজুখানা থাকে, এই অজুখানায় অজু করা যাবে, কারণ বাথরুম থেকে অজুখানা আলাদা আছে।
বাকি আপনি এখানে প্রস্রাব পড়ার যদি সম্ভাবনা থাকে, একটু আগে পানি দিয়ে ধুয়ে নিলেন, এরপরে সেখানে অজু করলে অজু করা যাবে।
বাকি আপনি এখানে প্রস্রাব করার যদি সম্ভাবনা থাকে, একটু আগে পানি দিয়ে ধুয়ে নিলেন, এরপরে সেখানে অজু করলে অজু করা যাবে।
এবং সেখানে অজু করতে গিয়ে বিসমিল্লাহ বলতে চাইলেও বলা যাবে, কারণ ওটা বাথরুমের কমেট থেকে এটা কি আছে, আলাদা আছে।
এবং সেখানে অজু করতে গিয়ে বিসমিল্লাহ বলতে চাইলেও বলা যাবে, কারণ ওটা বাথরুমের কমেট থেকে এটা কি আছে, আলাদা আছে।
সম্ভব হলে সম্পূর্ণ আলাদা করাই ভালো।
সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা করাই ভালো।
তবে সতর্কতার জন্য আপনি চাইলে যখন অজু করতে চাইবেন, দরজার পাশে, দরজায় বের হয়ে বিসমিল্লাহ বলে সাথে সাথে ঢুকে অজু করা শুরু করে দিবেন, তাহলে সকল মতভেদ থেকে বেঁচে যেতে পারবেন।
তবে সতর্কতার জন্য আপনি চাইলে যখন অজু করতে চাইবেন, দরজার পাশে দরজায় বের হয়ে বিসমিল্লাহ বলে সাথে সাথে ঢুকে অজু করা শুরু করে দিবেন, তাহলে সকল মতভেদ থেকে বেঁচে যেতে পারবেন।
বাকি অজু করার সময় ওই ট্যাপের গোড়ায় থেকে বা কমেট থেকে আলাদা হয়ে সেখানে বিসমিল্লাহ বললেও হবে, কারণ ওটা কমেট থেকে আলাদা আছে, অসুবিধা নেই।
বাকি অজু করার সময় ওই ট্যাপের গোড়ায় থেকে বা কমেট থেকে আলাদা হয়ে সেখানে বিসমিল্লাহ বললেও হবে, কারণ ওটা কমেট থেকে আলাদা আছে।
চোখে চশমা লাগিয়ে সেজদা দিলে সেজদার সেজদার হক কি আদায় হবে?
চোখে চশমা লাগিয়ে সেজদা দিলে সেজদার সেজদার হক কি আদায় হবে?
চোখে চশমা চোখে চশমা লাগিয়ে সেজদা দিলে সেজদার হক আদায় হবে কিনা সেটা নির্ভর করবে আপনার চশমার উপরে।
চোখে চশমা চোখে চশমা লাগিয়ে সেজদা দিলে সেজদার হক আদায় হবে কিনা সেটা নির্ভর করবে আপনার চশমার উপরে।
আপনার চশমা কোন সিস্টেমের, কোন স্টাইলের সেটা।
আপনার চশমা কোন সিস্টেমের, কোন স্টাইলের সেটা।
চশমা যদি এমন স্টাইলের হয় যে সেজদা দিতে গিয়ে নাক মাটিতে না লাগার সম্ভাবনা থাকে, অথবা সে চশমা যদি এমন স্টাইলের হয় যে সেটা আপনার কপাল মাটিতে লাগবে না, তাহলে সেই সেজদা দিয়ে সেই চশমা চোখে দিয়ে সেজদা দেওয়া যাবে না।
চশমা যদি এমন স্টাইলের হয় যে সেজদা দিতে গিয়ে নাক মাটিতে না লাগার সম্ভাবনা থাকে, অথবা সে চশমা যদি এমন স্টাইলের হয় যে সেটা আপনার কপাল মাটিতে লাগবে না, তাহলে সেই সেজদা দিয়ে সেই চশমা চোখে দিয়ে সেজদা দেওয়া যাবে না।
তাহলে স্বাভাবিক যেগুলো চশমা আমরা লাগাই, এগুলো লাগিয়ে সেজদা দিতে গিয়ে সেজদার হক নষ্ট হওয়ার কোনো কারণ নেই।
তাহলে স্বাভাবিক যেগুলো চশমা আমরা লাগাই, এগুলো লাগিয়ে সেজদা দিতে গিয়ে সেজদার হক নষ্ট হওয়ার কোনো কারণ নেই।
সেজদা দেওয়ার জন্য কয়টা অঙ্গ লাগবে?
সেজদা দেওয়ার জন্য কয়টা অঙ্গ লাগবে?
সাতটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাতটি অঙ্গের উপরে সেজদা দিতে হয়।
সাতটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাতটি অঙ্গের উপরে সেজদা দিতে হয়।
একটা হচ্ছে কি, এই যে কপাল নাক, কপাল নাক এক, তারপরে দুই হাত কত হইলো তিন, তারপরে দুই দুই পায়ের হাঁটু কত হইলো পাঁচ, আর দুই পা কত হইলো সাত, দুই পা দুই হাঁটু চার, তারপরে দুই হাত কত হইলো ছয়, ঠিক না?
একটা হচ্ছে কি, এই যে কপাল নাক, কপাল নাক এক, তারপরে দুই হাত কত হলো? তিন, তারপরে দুই পায়ের হাঁটু কত হলো? পাঁচ, আর দুই পা কত হলো? সাত, দুই পা দুই হাঁটু চার, তারপরে দুই হাত কত হলো? ছয়, ঠিক না?
তারপর হচ্ছে নাক আর কপাল মিলে এক, মানে এটা চেহারার অংশ, নাক আর কপাল মিলে এক কত হইলো সাত।
তারপর হচ্ছে নাক আর কপাল মিলে এক, মানে এটা চেহারার অংশ, নাক আর কপাল মিলে এক কত হলো?
এই সাতটি অঙ্গের উপরে সেজদা দিতে হবে।
সাত। এই সাতটি অঙ্গের উপরে সেজদা দিতে হবে।
তাহলে আপনি যখন সেজদা দিচ্ছেন, নাক এবং নাক এবং কপালটা মাটিতে লাগে কিনা দেখতে হবে।
তাহলে আপনি যখন সেজদা দিচ্ছেন, নাক এবং নাক এবং কপালটা মাটিতে লাগে কিনা দেখতে হবে।
যদি চশমা দেওয়ার পরেও লাগে অসুবিধা নাই, আর যদি এমন কোনো চশমা লাগান সানগ্লাস টাইপের বড় ধরনের, যেটা লাগানোর কারণে সেজদায় নাক দেওয়া যাচ্ছে না মাটিতে, তাহলে সেটা দিয়ে আহ সেজদা দেওয়া যাবে না।
যদি চশমা দেওয়ার পরেও লাগে অসুবিধা নাই, আর যদি এমন কোনো চশমা লাগান সানগ্লাস টাইপের বড় ধরনের, যেটা লাগানোর কারণে সেজদায় নাক দেওয়া যাচ্ছে না মাটিতে, তাহলে সেটা দিয়ে সেজদা দেওয়া যাবে না।
এরপরের প্রশ্ন,
এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন শেখ, আমার প্রশ্নটি হলো মাথা কামানো কি সুন্নাহ?
শেখ আমার প্রশ্নটি হলো, মাথা কামানো কি সুন্নাহ? মাথা কামানো হজের জন্য সুন্নাহ, কিন্তু স্বাভাবিক অবস্থায় মাথা কামানো সুন্নাহ নয়, ঠিক আছে?
মাথা কামানো হজের জন্য সুন্নাহ, কিন্তু স্বাভাবিক অবস্থায় মাথা কামানো সুন্নাহ নয়, ঠিক আছে?
মাথা কামানো সুন্নাহ নয়, বরং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা কামাতেন, একটি হাদিসে আছে, কিন্তু এই হাদিসটি সনদ নিয়েও কিলোকাল আছে, অনেক মুহাদ্দিস এটাকে জয়ীফ বলেছেন।
মাথা কামানো সুন্নাহ নয়, বরং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা কামাতেন। একটি হাদিসে আছে, কিন্তু এই হাদিসটি সনদ নিয়েও কিলোকাল আছে, অনেক মুহাদ্দিস এটাকে জয়ীফ বলেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আদাউতু রাসি, আমি আমার মাথার সাথে শত্রুতা করলাম।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আদাউতু রাসি, আমি আমার মাথার সাথে শত্রুতা করলাম কি যে আপনি রজুল, তিনি বলেন যে কুনতু রাজুলান মাযযাআন, আমার বেশি বেশি মসজিদ, আর এই কারণে তিনি গোসল করতেন।
কি যে উনি রজুল, তিনি বলেন যে কুনতু রজুলান মাযযাআন, আমার বেশি বেশি মুজি বের হতো, আর এই কারণে তিনি গোসল করতেন। যাই হোক, বিভিন্ন কারণে তিনি গোসল করতে গিয়ে যেন মাথার গোড়ায় পানি ঠিকমতো পৌঁছায়, তো এই জন্য তিনি মাথা কামিয়ে রাখতেন বলে কিছু রেওয়ায়ত পাওয়া যায়।
যাই হোক, বিভিন্ন কারণে তিনি গোসল করতে গিয়ে যেন মাথার গোড়ায় পানি ঠিক মতো পৌঁছায়, এই জন্য তিনি মাথা কামিয়ে রাখতেন বলে কিছু রেওয়ায়ত পাওয়া যায়।
তবে একটি রেওয়ায়ত পাওয়া যায়, সেই রেওয়ায়তটা অনেক মুহাদ্দিসের মধ্যে সহিহ নয়।
তবে একটি রেওয়ায়ত পাওয়া যায়, সেই রেওয়ায়তটা অনেক মুহাদ্দিসের মধ্যে সহিহ নয়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল লম্বা, এই জন্য তিনি মাথা কামাতেন না, বা মাথা হজে গিয়ে কাম, হজের ক্ষেত্রে ভিন্ন মাসালা, কিন্তু এমনি তিনি মাথা কামাতেন এরকম কোনো প্রমাণ নেই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল ছিল লম্বা, এই জন্য তিনি মাথা কামাতেন না, বা মাথা হজে গিয়ে হজের ক্ষেত্রে ভিন্ন মাসালা, কিন্তু এমনি তিনি মাথা কামাতেন এরকম কোনো প্রমাণ নেই।
কাজে এটা সুন্নাহ নয়।
কাজে এটা সুন্নাহ নয়।
অনেকে সুন্নাহ মনে করে থাকেন এবং অনেক মাদ্রাসাতে মাথা কামানোকে বাধ্যতামূলক করে দিয়েছেন যে মাথা কামাতে হবে, কাটা যাবে না, এটা ঠিক নয়।
অনেকে সুন্নাহ মনে করে থাকেন এবং অনেক মাদ্রাসাতে মাথা কামানোকে বাধ্যতামূলক করে দিয়েছে, মাথা কামাতে হবে, কাটা যাবে।